আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে বছরের সেরা মাছ ধরা দেখাবো। হঠাৎ করেই আজকে রাতে জয়রা পানি উঠছে। তো জয়রা পানি উঠছে, সকালে গিয়ে দেখি এদের জালে এত পরিমাণে মাছ বাজছে। তো আজকে সেই মাছের ভিডিও দেখাইতেছে। দেখেন জালে শুধু মাছ আর মাছ। এগুলো হলো নদীর গুলশা টেংরা মাছ। আর দেখতে পাচ্ছেন অনেক বাতাস আর ঢেউ আছে নদীতে। তো এটা হলো নতুন পানির মাছ। তো কারা কারা এরকম মাছ ধরা দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর Sajib daily fishing life page আছে, সেটাও গিয়ে আপনারা ঘুরে আসতে পারেন। আশা রাখি আজকে সম্পূর্ণ দেখবেন। আর আর আপনারা কে কোন দেশ থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখতে থাকুন আজকে সম্পূর্ণ ভিডিওটা।
না না, আস্তে। এই দেখেন বন্ধুরা, দাঁড়া, আস্তে আস্তে।
মালা সাজাই প্রথম পানি ওই সেই পানি উঠছে, বাতাস মারছে, মেঘলা মেঘলা করে বাইতে দিলাম জাল।
ও
ও বাবা গো,
জাল পাতাল লাগে আল্লাহর রহমত বেঁচে গেছে।
এই তো বেশি না ওরে ভাই।
এই দেখেন এই দেখেন,
দেখেন
ভালো করে লাইক কমেন্ট করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
ইনশাআল্লাহ লাইক কমেন্ট করে দেবেন বন্ধুরা।
ওরে ভাই, পুরো মালা হয়ে গেছে একটা।
ছয় সাত কেজি দিবে ইয়ে হয়নি বুঝলেন
এই ছয় সাত কেজি ওরে আল্লাহ,
দেখ একটু দাঁড়াও, ধরে রাখো।
বাবা গো, জায়গায় রাখতে দিবেন
জায়গায় রাখতে না, প্রচুর মাছ।
জাল হই দেয় না, খালি মাছ না।
কি?
ওরে আল্লাহ, আল্লাহ নিয়ামতে শেষ আছে।
ওরে আল্লাহ রে। হুম,
আরে
কোন যা ওরে রে। এ ওই ওইদিকে ওই ওইদিকে
আরে
ওই দেখেন বন্ধুরা, দেখেন মাছ মাছ। ও ও কি
আপনাদেরকে দেখাইতেছি কি
আমি আজকে একটু শোনা দিলাম,
ওরে
মাছ
শোনা দিলাম,
বাজালে মাছ পাবো।
আপনারা একটু আমি আমি একা একা দেখাই আপনাদেরকে।
না বিশ এই নদী কনে কনে জাল পাতার আবার কাল বুঝবি না কনে জাল। তুই হাইজে বলে এখন যে কাম হইবে না।